Content monetization restricted, page banned, সাময়িক সময়ের জন্য সাসপেন্ড, এমন কিছু অনেকের পেজেই দেখা দিচ্ছে। অনেকের অলরেডি শুরু হয়ে গিয়েছে, অনেকের হয়নি। যাদের হয়নি তাদের সমাধানের জন্য আজকে গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনাদের প্রিয় বোন আমাদের গল্পের Razz-Lokkhi চলে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই ভিডিওটাও সম্পূর্ণ না টেনে দেখুন, এখানে আপনাদের উপকারী কিছু টিপস পাবেন। সেটা হচ্ছে, আমি গতকালকে দেখলাম অনেকেই ভিডিও দিচ্ছেন যে অনেকের পেজ রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে, সাসপেন্ড হয়ে গিয়েছে, আবার কিছুক্ষণের মধ্যে অনেকেরটা ঠিক হয়ে গিয়েছে, অনেকেরটা ঠিক হয়নি। অনেকে ভুলবশত লগ আউট করে ফেলেছেন, যারা লগ আউট করে ফেলেছেন তাদের লগ ইন করতে সমস্যা হচ্ছে। তাই আপনারা ঘাবড়ে যাবেন না। অনেক সময় পেজ যখন আপডেট করে, ফেসবুক যখন আপডেট হয়, মেটা বিজনেস যখন আপডেট হয়, তখন সব কিছু থমকে যায়। মোবাইলে কোনো সমস্যা হলে যেমন মোবাইল হ্যাং হয়ে যায়, তেমনি ফেসবুকের কাজ চলাকালীন আপনারা দেখতেই পান ব্যাংকের কোনো কাজ চলাকালীন, বুথের কোনো কাজ চলাকালীন কোনো মেসেজ আসে বা কোনো কিছু বন্ধ থাকে, ইরোর দেখায়। তেমনি ফেসবুকের ক্ষেত্রেও কিন্তু তাই, নতুন নতুন আপডেট ফেসবুক প্রতিনিয়ত করছে, যার জন্য এরকম সমস্যা হতে পারে। অনেকে ঘাবড়ে গিয়ে ভয় পেয়ে পেজের ঘাটাঘাটি শুরু করে দেন, এটা ওটা ক্লিক করতে থাকেন, লগ আউট করে দেন। ভুলেও লগ আউট করবেন না, ভুলেও লগ আউট করবেন না। আপনি যখন দেখবেন আপনার পেজে কাজ করছে না, ঢুকতে পারছেন না, স্টপ দেখাচ্ছে, ওয়ার্কিং স্টপ দেখাচ্ছে, এরকম নোটিফিকেশানগুলো আসছে, তখন আপনি ফেসবুক থেকে বেরিয়ে আসুন। আপনার কিচ্ছু করার দরকার নেই, না লগ আউট করার দরকার, না অন্য কিছু। কোনো সেটিংস ওপেন অন করতে বললেও কেউ করবেন না, সাবধানে থাকুন। ফেসবুকের কাজ চলাকালীন ফেসবুকে কিছু করতে পারছেন না, সেই জন্য অপেক্ষা করুন। ফেসবুক 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, একদিন পর হলেও ঠিক করে দেবে। যখন ঠিক হয়ে যাবে, যখন পেজের মধ্যে আপনি ভালোভাবে ঢুকতে পারবেন, তখন ঢুকে সব কিছু চেক করবেন। আদারওয়াইজ যতক্ষণ আপনি চেক করা না যাবে, কোনো অপশানে ঢুকতে না পারবেন, ততক্ষণও ফেসবুকে ঢুকে ঘাটাঘাটি করে নিজের শখের পেজটাকে নিজ হাতে ভুলবশত নষ্ট করে দিবেন না। ঘাবড়ে যাবার কিছুই নেই। আমিও ঘাবড়ে গেছিলাম প্রথমবার, কিন্তু এখন আর না। সময় দিন। ফেসবুক কাজ করার সময় আপনার সব কিছু বন্ধ করে দিয়েছে, ফেসবুকের কাজ শেষ হলে সে আবার সেটা ঠিক করে দিবে। এটা নিয়ে ঘাবড়াবেন না, চিন্তিত হবেন না, অপেক্ষা করুন, ঠান্ডা মাথায় কাজ করুন। ভুলবশত পেজটা হারিয়ে গেলে তখন আফসোসের মূল্য থাকবে না, তাই জন্য অপেক্ষা করুন, পেজ ঠিক হয়ে যাবে। অনেকের ঠিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই সমস্যাটা আমাকে ফেস করতে হয়নি। আমি দেখা মাত্র ঘাবড়ে গেছিলাম, কিন্তু পেজে ঢুকে ঘাটাঘাটি শুরু করে দিইনি। অনেকে অনেক কথা বলবে, নিজ হাতে কোনো সেটিংস ওপেন অন করে নষ্ট করবেন না, সাবধান। নিজের শখের পেজটাকে ঠিক রাখুন, রিকমেন্ডেশন সবুজ রাখুন, হেলদি রাখুন। ধন্যবাদ।